সাম্প্রতিক সময়ে ফটোগ্রাফার শহীদুল আলমকে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশংসিত করা হচ্ছে। বিশেষ করে ফিলিস্তিনের প্রতি সহানুভূতির কারণে অনেকে তাকে সমর্থন করছে। তবে তার অতীত অবস্থান ও রাজনৈতিক মতাদর্শ নিয়ে সমালোচনাও উঠেছে। কাজী মাজহারুল ইসলাম নামে একজন বিশ্লেষক বলেছেন, বাঙালি সমাজ প্রায় হঠাৎ কাউকে মাথায় তুলে, আবার সামান্য ভুল হলেই মাটির নিচে ফেলে দেয়। তিনি বলেন, বাঙালি সহজে কারো প্রতি অত্যাধিক মনোযোগ দেয়, আবার সামান্য ত্রুটি দেখা দিলে সমালোচনার ঝড় তুলে। কিন্তু খুব কম মানুষ ভেবে দেখে কাজটি কতটুকু সঠিক এবং ভবিষ্যতে কী ধরনের প্রভাব ফেলতে পারে। মাজহারুল ইসলামের মতে, শহীদুল আলম দীর্ঘদিন ধরে এলজিবিটিকিউ অর্থাৎ নারীবাদী এজেন্ডা সমর্থন করে আসছেন। এই প্রেক্ষাপটে তিনি প্রশ্ন তুলেছেন, কিভাবে একজন এলজিবিটিকিউ সমর্থককে শুধু ফিলিস্তিনি সংক্রান্ত কর্মকাণ্ডের কারণে প্রশংসা করা যায়। তিনি আরও উল্লেখ করেছেন, সম্প্রতি এক ট্রান্সজেন্ডারের পক্ষ থেকে ইসলামপন্থীদের কয়েকজন আলেমকে হুমকি দেওয়ার ঘটনাও ঘটে। সে সময় শহীদুল আলম কোনো প্রতিবাদ জানাননি, বরং কিছু সমর্থক তার পক্ষে দাঁড়িয়েছিল। শহীদুল আলম কখনো ইসলামপন্থীদের ভালো কাজকে স্বীকৃতি দেননি, অথচ আজ আমরা তার একটি কাজকে সামনে রেখে তাকে প্রশংসিত করছি। ভবিষ্যতে তার ভিন্ন মতাদর্শ জনগণের কাছে গ্রহণযোগ্য হয়ে যেতে পারে, এটাই আমাদের সতর্ক করে। তিনি সতর্ক করেছেন, জীবনে কখনো আপনার বা ইসলামপন্থীদের কোনো ভালো কাজ শহীদুল আলমের কাছে ভালো মনে হয়নি, তবুও আমরা তার ভালো কাজ গ্রহণ করি। যদি আজ ইসলামপন্থীরা তাদের জায়গায় থাকতো, তাদের কাজকে প্রশংসা করা তো দূরের কথা, উল্টো এজেন্ডা বাস্তবায়নের অভিযোগটাই উঠত। কিন্তু আমরা সেই চিন্তা করতে পারি না। মাজহারুল ইসলামের মতে, কোনো ব্যক্তির কাজকে মূল্যায়ন করার আগে তার সামগ্রিক অবস্থান, অতীত কর্মকাণ্ড ও সম্ভাব্য প্রভাব বিবেচনা করা উচিত। বিশ্লেষকরা মনে করেন, সামাজিক মিডিয়ার সংবেদনশীলতা বজায় রাখা এবং মূল্যায়ন করার সময় সতর্ক থাকা অপরিহার্য। একটি ব্যক্তিকে একক কাজের ভিত্তিতে অতিরিক্ত প্রশংসা করা সমাজের জন্য বিভ্রান্তি সৃষ্টি হতে পারে। শেখ সাদি, BDS news.